এমন সন্তান হইয়া যেই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যেদিন তোমার মা তোমাকে দুনিয়াতে নিয়ে আসে, ওই দিন পাড়ার প্রতিবেশীর মহিলাদেরকে ডাক দিয়া দরজার কাছে আইনা ডাক দিয়া বলে, ও চাচি, ও খালা, হতে পারে আমার এই সন্তানটা আনতে গিয়া আমি কিন্তু মারাও যাইতে পারি, আমারে কিন্তু আপনারা সবাই মাফ কইরা দিয়ে। শুধু পাড়া প্রতিবেশীর কাছে নয়, নিজের স্বামীকে ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের স্বামী, সন্তান যখন পেটে নিয়েছি, এই সন্তানকে তো দুনিয়াতে আনতেই হবে। আমার এমন ব্যথা আমি আর পারতেছি না সহ্য করতে। ও আমার প্রাণের স্বামী, যদি আমি এই ব্যথা সহ্য না করতে পারি, আমি হয়তো জিহ্বার কামড় দিয়ে মারাও যাইতে পারি। আমি যদি মারা যাই, আমার এই সন্তানটারে কিন্তু আপনি কষ্ট দিয়েন না। তোমার জন্য ও যুবক, তোমার জন্য ওই দিন মা 55 থেকে 56 ডিগ্রি ব্যথা ওই দিন মা সহ্য করেছিল। জিহ্বাটা বের হয়ে গেছে, তারপরেও মা চেষ্টা করেছে তোমাকে সহি সালামতে দুনিয়াতে আনার জন্য। তোমার বাবা যখন তোমার পরীক্ষার সময় এসেছে, রাত্রিবেলায় 2 ঘন্টা কাজ বাড়াইয়া দিছে, কারণ সকালবেলা ছেলেটার পরীক্ষার ফিস দিতে হবে। এই কষ্টগুলি বাবা করে। ও সন্তান, তোমাদের হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাই, জীবনটা যদি জান্নাতি বানাইতে চাও, দুনিয়ায় যদি ইজ্জতের মালিক হইতে চাও, মানুষ তোমাকে ভালোবাসবে, এটার মালিক যদি হইতে চাও, তাহলে জীবনে কোনোদিন মা আর বাবারে কষ্ট দিও না। কারণ আল্লাহ বলেন, আমি আল্লাহকে রাজি যদি করতে চাও, তুমি নামাজ পড়েও পারবা না। যদি মা রাজি না থাকে, বাবা যদি মা রাজি না থাকে, মা বাবা যদি কষ্ট পায়, তোমার নামাজ রোজা কোনো কাজে আসবে না। আল্লাহ নবী বলেন, রেজার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আমি আল্লাহ ওই সময় রাজি, আমি আল্লাহ ওই সময় রাজি যেই সময় তোমার মা তোমার জন্য নামাজের পরে হাত উঠাইয়া বলবে, মালিক আমার গেদুদারে তুমি মাফ করে দাও, আমার গেদুদা কিছু বুঝে না, আমার ধনদাই কিছু বুঝে না, আল্লাহ আমার ধনটা তোমার থেকে বিদেশে গেছে, আল্লাহ আমার হাতে তুমি আমার সন্তানটাকে যেইভাবে গেছে তুমি ওইভাবে ফেরত নিয়ে আইসো।
আরে মার মায়া বাবার মায়া যে কি জিনিস বুঝো না। যেই সন্তানটা বিদেশে থাকে, দুইটা সন্তান বাড়িতে মার সামনে ঈদের দিন বসে আছে, তারপরেও মা একটু খাবার নিচে পেয়ালার মধ্যে মিষ্টান্ন নিচে খাবে, সবাই খায় কিন্তু মার মুখে মিষ্টান্নটা যায় না। জিজ্ঞাসা করি, মা তুমি কেন খাও না? বলে তোর বাবাও তো খায় না। কেন খান না? খান না কেন মা? বলে তোরা দুইজন খাস, আর আমার সন্তান যেটা বিদেশে থাকে ও জানে সকালবেলা আজকে কি খাইছে জানি না। এই হলো মা আর বাবা। এই জন্য আল্লাহ বলে, মারে যদি কষ্ট দাও, আমি আল্লাহ সেকেন্ডে তোমার দুনিয়াটা উল্টাইয়া দিতে পারি। আজকে যারা মনে করো টাকায় তুমি হইছ বড়, আজকে যারা মনে করো টাকায় তুমি হইছ বড়, এই কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, এই কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও। মা বাবার দোয়া নিবেন। মানে কোনদিন একটু জড়ায় ধর নাই, বন্ধুরা একদিন জড়ায় ধরছো, বন্ধুরা একদিন জড়ায় ধরে বলছো, বন্ধু তোমার আমি ভালোবাসি। এই বন্ধু তোমারে পার্কে নিয়ে গিয়ে খাওয়াইছে, মজা খাওয়াইছে, অনেক কিছু করেছে, এই জন্য বন্ধুরে জড়াই ধইরা বলছো ভালোবাসো। কিন্তু এমন কোনদিন আসেনি মা যখন গোসল করে বের হয়েছে, মার কাপড়টা ধুয়ে দিছ, ও মা তুমি কাপড়টা রাইখা দাও, আমি তোমার কাপড়টা একটু ধুইয়া দেই। বাবারে কোনদিন বলছো নি, বাবা যখন কাজ করে এসে বিছানায় লম্বা হয়ে শুয়ে গেছে, শরীরটা ব্যথা করতেছে, তুমি যদি বাবার পাশে বইসা বাবার পাটা একটু টিপা দিয়া বলতা, বাবা আমি আপনারে ভালোবাসি, আপনার পা দুইটা একটু টিপা দেই। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, বেশি কিছু লাগে না, বাবার পাটা ওই দিন টিপলে, মারে যদি একদিন পিছন দিয়া জড়াইয়া ধইরা মারে যদি বলো, মা গো আমি তোমারে ভালোবাসি মা, তোমার কারণে এই দুনিয়াটা দেখছি, ওই দিন দেখবা মা তোমার যেই দোয়াটা দিবে, এমন একটা দোয়া 10,000 পিসাব মিললেও যদি তোমার জন্য দোয়া করে, এই মায়ের দোয়ার পাল্লা ভারী হয়ে যাবে। খেদমতে মা দর পে দর কুন তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলে, তুমি যদি দুনিয়ায় নেককার হইতে চাও, এলাকার মানুষের মুখে মুখে তোমার নাম যদি রটাইতে চাও, আর যদি মানুষের কাছ থেকে দোয়া পাইতে চাও, যুবক তুমি তোমার মারে আর তোমার বাবারে দুইজনরে খুশি করো, দেখবা এলাকার মানুষ তোমার জন্য পাগল হয়ে যাবে যে অমুকের একটা সন্তান, এমন সন্তান প্রত্যেক ঘরে ঘরে দরকার। কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু যুবক, আজকে ফেসবুকের দিকে তাকাইলে বড় কষ্ট হয়। জমির জন্য বাবাকে বলছে, বাবা আমি আপনার কাছে যে জমিটা ওইটা দিয়ে দেন। বাবা বলে, এখন কেন? বলে হ্যাঁ এখন লাগবে। বলে ব্যাংকে টাকা আছে 30 লাখ, আমাকে 5 লাখ দিয়ে দেন, আমার টাকা লাগবে। বাবা বলল, না আমি এখন টাকা দিতে পারবো না। বাবা বলতে দেরি হইছে, সন্তান দাটা নিয়ে আইসা, কুড়ালটা নিয়ে আইসা বাবার গায়ে এমন জোরে আঘাত করছে, বাবার কপালটা ফেটে গেছে। মা চিৎকার দিয়ে বাবার উপরে পড়ে বলে, ও সন্তান, বাবা আমার, তোর যা লাগে নিয়ে যা, তোর বাবার গায়ে আর একটা আঘাত করিস নাই। বর্ণনার ঘটনা। বাবাকে মারতে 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 সন্তান দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ওই সময় মা কান্দে আর বলে, বাবা রে, যদি জানতাম তুই তোর বাবারে নিজে হত্যা করবি, তাহলে যেদিন তুই দুনিয়াতে এসেছিলি আমার গর্ভে, ওই দিন আমি কিরার বড়ি খাইয়া তোরে নষ্ট করে ফেলাইতাম। তোর মতো কুলাঙ্গার সন্তানরে আমি 10 মাস মা কষ্ট করে জন্ম দিতাম না। এই জন্য মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ মনে বলেন, ও দুনিয়ার মুসলমান শোনো, যাদের মা বাবা দুনিয়ার জমিনে জীবিত আছে, দুনিয়ার উপরে আছে, আল্লাহর নবীর কথা, তার জান্নাতটা দুনিয়ার জমিনের উপরে আছে। সাহাবীরা বলে, আল্লাহর নবী গো, দুনিয়ায় যার মা বাবা জীবিত আছে তার জান্নাত দুনিয়ার উপরে আছে, এই কথার অর্থ বুঝি নাই। বলে বুঝো নাই, আমি বুঝাই দিই শোনো। যাদের মা বাবা জীবিত আছে তাদের দুনিয়ায় ইবাদত কইরা মারে খুশি করা, মার খেদমত কইরা মারে খুশি করা, বাবার খেদমত কইরা বাবারে খুশি করলে আল্লাহ বলে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। যদি মা খুশি হয়ে যায়, সন্তানের জান্নাতটা আল্লাহ মার পায়ের নিচে রেখে দিতে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি জান্নাত লাগে, আল্লাহর কাছে জিবরাইল বলে, ও মালিক, জান্নাত দেখতে চাই, আমার একটু দেখান না জান্নাতে কোন জায়গায় এসে বসছি। মনে আছে তো? ওমা, মনে আছে? জিবরাইল আল্লাহরে বলে, আল্লাহ জান্নাতে কোন জায়গায় আছে একটু দেখান না। আল্লাহ বলে, তাইলে তুমি দেখো জান্নাতে কয় বছর ধরে ঘুরলা? বলে 70,000 বছর। বলে কয়টা পিলার দেখছো? জিবরাইল ডাক দিয়া কয়, মালিক, আমি 70,000 বছর ঘুরলাম, এই পর্যন্ত।